কাঁচা নাকি পাকা পেঁপে, কোনটা কোন রোগে বেশি কাজ করে? পেঁপে একটি ফল, কিন্তু দুই রূপ। একদিকে কাঁচা পেঁপে মশলাদার রান্নায় অসাধারণ, হজম বাড়ায়, চর্বি কমায়। অন্যদিকে পাকা পেঁপে মিষ্টি, নরম, ভিটামিনে ভরপুর, ইমিউনিটি বাড়ায়। দুটোই সুপারফুড, কিন্তু কাজ করে সম্পূর্ণ আলাদা আলাদা উপায়ে। কাঁচা পেঁপে হজম, গ্যাস এবং ওজন কমানোর মাস্টার হিটার। এর ভেতরে আছে প্যাপেইন নামের বিশেষ এক ধরনের এনজাইম, যা হজম শক্তি দুই থেকে তিন গুণ বাড়িয়ে দিতে পারে। অন্যদিকে পাকা পেঁপে ত্বক, ইমিউনিটি, হার্ট এবং কোলেস্টেরলের সুপারহিরো। এতে থাকে vitamin C, vitamin A, antioxidant এবং ফাইবার। পাকা পেঁপের উপকারিতা: ত্বক উজ্জ্বল করে প্লাস কোলাজেন বাড়ায়। পাকা পেঁপে স্কিনে একটা নরম টেক্সচার আনে এবং স্কিনের রং বা কালারকে উজ্জ্বল করে। ভিটামিন সি কোলাজেন তৈরি করে এইজিং কমায়।